বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি ফুল দেখবেন সবাই, যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরানো আছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি হচ্ছে অদ্ভুত একটি জিনিস দেখানোর জন্য এখানে আপনাদেরকে নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, তো শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। এখানে রাস্তার পাশে একটি ছেলে দেখেন কি করতেছে, দেখেন বিদেশেও রাস্তার পাশে কাজকর্ম সারা হয়। তো তার সাথে আরেকটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে singapore. তো singapore এর প্রতিটা রাস্তার পাশে কিন্তু দেখেন এখানে সুন্দর ড্রেন করা আছে এবং ড্রেনের চারপাশে হচ্ছে বেড়া দিয়া বেড়া দেওয়া আছে যাতে কোনো বাচ্চা কাচ্চা অথবা বড় মানুষ না পড়ে যায়। আর এখানে হলো সুন্দর একটা রেস্টুরেন্ট, একদম দেখতে ওয়াও, খোলামেলা পরিবেশের রেস্টুরেন্ট, এক কথায় অনেক সুন্দর। বাংলাদেশের মতো একদম আয়নাঘর বানায় রাখে নাই হ্যাঁ রেস্টুরেন্টকে, বাংলাদেশে তো রেস্টুরেন্টকে আয়নাঘর বানিয়ে রাখে। তো এটা অনেক সুন্দর এবং আমার সব থেকে বেশি ভালো লাগছে এই রাস্তার যে পাশে ড্রেনগুলো, যেখানে রাস্তায় যদি বৃষ্টি হয়, সারা বছর যদি বৃষ্টি থাকে তাও রাস্তায় পানি জমে থাকবে না, কারণ পানিগুলো এই ড্রেন দিয়ে চলে যাবে। আমাদের বাংলাদেশে যদি এরকম একটা ব্যবস্থা হইতো তাহলে আর কোনো জায়গায় পানি আটকাই থাকতো না, বন্যায় মানুষ গাড়ি ঘোড়া চলতে কষ্ট হইতো না এবং অনেক পথচারীর কষ্ট হইতো না। আমাদের ঢাকা শহরে বন্যা হলে দেখা যায় যে কী পরিমাণে পানি রাস্তায় আটকে থাকে, রাস্তা দিয়ে গাড়ি না নৌকা চলে। তো এইরকম সিস্টেম যদি আমাদের বাংলাদেশেও করতো তাহলে আমাদের আর এত কষ্ট হতো না। তো আমাদের বাংলাদেশের মানুষরা হচ্ছে ভাত খায় বেশি, আর এই জন্য তাদের মাথায় বুদ্ধি কম থাকে। এরকম বুদ্ধি বাংলাদেশের মানুষের নাই, যদি থাকতো তাহলে রাস্তার পাশে এরকম সুন্দর চিকন করে ড্রেন করে রাখতো। এইখানে পাশে আছে সুন্দর সুন্দর রাস্তার পাশে ফুল গাছ, এত সুন্দর ফুল গাছ দেখে অবাক আমি। ঠিক আছে, আমি যদি পাইতাম তাহলে ওই ফুল গাছগুলো এনে আমার বাড়ির সামনে বুনে দিতাম, যাতে আমার বাড়ির সৌন্দর্যটা ফুল গাছ বাড়িয়ে দেয়। বন্ধুরা এটা হচ্ছে singapore এর সিম্পল রাস্তার একটি পাশ, রাস্তার একটি ধার। এখানে অতটা ভালো সিস্টেম নেই গ্রামের মতো, তাও কত সুন্দর দেখতে, একদম সুপার। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো বন্ধুরা, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাও। ভিডিওতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখানো যাবে এবং অনেক কিছুই দেখানো যাবে যেটা তোমরা আগে কখনো দেখোনি। তাই তো আমি আজকে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে যারা হচ্ছে এমনিতে গাড়ি ছাড়া সিম্পল মানুষ, যারা এখানে ওয়ার্কার, তারা সবাই সাইকেল নিয়ে চলাফেরা করে। আর সাইকেলের রাস্তাগুলো একদম বেশ, অ্যাক্সিডেন্টের কোনো রকম ঝুঁকি নাই, অনেক সুন্দর রাস্তা। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগলো। আর এই যে পাতাগুলো কি সুন্দর বাতাসে লড়তেছে, ওয়াও, সত্যি অসাধারণ দেখতে, একদম অসাধারণ। আর হচ্ছে যারা এখনও ভিডিওটি লাইক দিয়ে দেখেন নাই, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওর মাঝখানে যে আমি Eti akter দিয়ে রেখেছি, এটার একটি কারণ আছে, সেটা হচ্ছে অনেকে ভিডিও কপি করছে, কপি করে তারপরে রিসেন্ড করছে তাদের চ্যানেলে, তাই এখানে আমি নাম দিয়ে দিয়েছি। এই মাঝখানে নামটা কাটতেও পারবে না আর কপিও করতে পারবে না। তাই ওইখানে অনেকটা বড় একটা বিল্ডিং আছে, অনেকতলা বিল্ডিং, এখানে বড় একটা গাছ আছে, ওয়াও, একদম অসাম। এখানে নিয়ে এসেছি হচ্ছে বাজার, বাজার বাজার দেখানোর জন্য, মানে দোকান। এখানে মানে singapore এর সব কিছুই আছে, ইন টোটাল বাংলাদেশে যা যা মাছ তরকারি পাওয়া যায় সব কিছুই আছে, কিন্তু দামটা একটু চড়া, প্রচুর পরিমাণে দাম, ঠিক আছে। একদম বাজার করতে গেলে, মনের মতন বাজার করতে গেলে ফকির হয়ে তারপরে আসতে হবে। আর মনের মতন বাজার না করলে শুধু মানে কোনো রকম বেঁচে থাকতে হবে আর কি। অনেক কিছুই আছে, কলাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে একদম।